Dear learners, Assalamu alaikum. I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. Welcome back to my another new video, Future Perfect Continuous Tense. সকলকে MS creative একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আমি যে টপিকটি নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে future perfect continuous tense. Future continuous tense আর future perfect continuous tense প্রায় সেম, বাংলা ক্রিয়ারূপ সব সেম। যেমন এর আগে আমি বলছিলাম আমি কাজটি করতে থাকবো, just I will be doing the work. But future perfect continuous টেন্সে হচ্ছে যে আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবো, একটা জাস্ট সময়ের উল্লেখ থাকবে। অনেক সময় দুইটা কাজ একসাথে ঘটে থাকে, যেমন সে আসার পূর্বে আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবো, আমার বন্ধু আসার পূর্বে আমি ফুটবল খেলতে থাকবো, বা সময়ের উল্লেখ থাকে এরকম যে 1 ঘন্টা যাবৎ বা 30 মিনিট যাবৎ ফুটবল খেলতে থাকবো। তবে বাংলা ক্রিয়ার রূপ সেম, তে থাকিব, তে থাকিবে, তে থাকি বা তে থাকিবেন, এরকম হতে পারে। স্ট্রাকচারটা হচ্ছে subject plus shall have been বা will have been V1 plus ING, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়। আমরা সাধারণত জানি কন্টিনিউয়াস tense মানেই হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত থাকবে। তো সেই সুবাদে future perfect continuous tense, কারণ আমরা জানি present continuous tense, past continuous tense, future continuous tense, present perfect continuous tense, past perfect continuous tense, future perfect continuous tense, এই ছয়টা tense continuous tense. আর কন্টিনিউয়াস tense হলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে আমরা দুইটা tense দিয়ে সাধারণত এরকম বা যদি দুইটা কাজ একত্র হতে থাকে, যেমন রহিম আসার পূর্বে আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকিব, এরকম যদি হয় তাহলে হবে অপেক্ষাকৃত যে কাজটা আগে হবে সেটা হবে future perfect continuous tense. যেমন I will have been doing the work for 1 hour before Rahim comes, অর্থাৎ অন্য অংশ যদি থাকে সেটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট tense বা প্রেজেন্ট সিম্পল tense. আমরা যাই হোক থাকিব এরকমও থাকতে পারে বা থাকিব অনেক সময় বর্তমানে এইভাবে লেখা থাকে। তো আমি জাস্ট এইভাবে উল্লেখ করেছি, আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকিব, এইভাবেই আলোচনা করব। প্রথমে আমরা ছয়টা সাবজেক্ট, আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা। তারপর আবার দেখা গেছে এক একটা সাবজেক্ট দ্বারা চারটা format, affirmative, negative, interrogative, negative, interrogative. তারপরে কিছু সাবজেক্ট আছে, প্রায় 30টার মতো সাবজেক্ট, সাবজেক্ট চেঞ্জ করে আমরা কথা বলার চেষ্টা করব। আবার আমরা WH word দিয়ে সাধারণত সেন্টেন্স মেক করার চেষ্টা করব।
তো আমি লিখতে থাকি, আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবো। তাহলে সময়ের উল্লেখ যদি দেই, আমরা সকাল থেকে কাজটি করতে থাকবো এরকম হতে পারে। আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকিব, তাহলে I will have been, আয়ের ক্ষেত্রে শ্যাল have been use করা যায়, তবে সকল ক্ষেত্রে আমি will have been ব্যবহার করব। আমি এবং আমরা, অর্থাৎ আই এবং উইয়ের ক্ষেত্রে শ্যাল আমরা ব্যবহার করতে পারবো, বাট সব ক্ষেত্রে আমি উইল ব্যবহার করতেছি, সকল ক্ষেত্রে উইল ব্যবহার করা যায়। I will have been doing, present ফর্মের সাথে আইএনজি, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, ডুইং the work, কাজটি করতে থাকবো 1 ঘন্টা যাবত, ফর 1 আওয়ার। তারপরে তুমি 1 ঘন্টা যাবত কাজটি করতে থাকবে, তাহলে you will have been, you will have been doing the work for an hour বা ফর 1 আওয়ার। তারপর সে 1 ঘন্টা যাবত কাজটি করতে থাকবে, তাহলে হি অথবা শি, পুরুষ হলে হি, মহিলা হলে she, she will have been doing the work for 1 hour. আমরা 1 ঘন্টা যাবত কাজটি করতে থাকবো, তাহলে আমরা হচ্ছে we will have been doing the work for 1 hour. তোমরা 1 ঘন্টা যাবত কাজটি করতে থাকবে, তাহলে you will have been doing the work for 1 hour. তারা 1 ঘন্টা যাবত কাজটি করতে থাকবে, তাহলে হবে they will have been, they will have been doing the work for 1 hour. তাহলে ছয়টা সাবজেক্ট দ্বারা আমরা <clears throat> tense গঠন করলাম। আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবো, I will have been doing the work for one hour. তুমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবে, you will have been doing the work for one hour. সে 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবে, he will have been doing the work for one hour. আমরা 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবো, we will have been doing the work for one hour. তোমরা 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবে, you will have been doing the work for one hour. তারা 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকিবে, they will have been doing the work for one hour. এখন আমরা একটা সাবজেক্ট দ্বারা চারটা সেন্টেন্স কীভাবে গঠন করা যায়, affirmative, negative, interrogative, negative interrogative, অর্থাৎ হ্যাঁবোধক, নাবোধক, প্রশ্নবোধক আর নাবোধক এবং প্রশ্নবোধক। আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবো, same, I will have been doing the work for one hour. আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করতে থাকিব না, তাহলে নেগেটিভ I will. এখন অনেকে মনে করতে পারে যে I will have been একটা অক্সিলারি ভার্ব, এটার পরে মনে হয় নট বসবে, I will have been not, এরকম হবে না। জাস্ট প্রথম যে অংশটুকু আছে উইল, এরপরে নটটা বসাইতে হবে। I will not have been, I will not have been doing the work for one hour. আমি 1 ঘন্টা যাবৎ কাজটি করিতে থাকিব না। আমি কি 1 ঘন্টা যাবৎ কাজটি করিতে থাকিব? তাহলে এই প্রথম যে অংশটুকু আছে উইল, সেটা সাবজেক্টের পূর্বে চলে আসবে। Will I have been, will I have been doing the work for one hour. আমি কি 1 ঘন্টা যাবৎ কাজটি করিতে থাকিব না? তাহলে হবে সাবজেক্টের পূর্বে উইল, তারপরে সাবজেক্ট will I, তারপরে not, will I not have been doing the work for one hour. অথবা এখানে will I not, এটাতে লেখা যায় ওন্ট, ওন্ট লেখা যায়, won't I have been doing the work for one hour. অর্থাৎ আমি কি 1 ঘন্টা যাবৎ কাজটি করিতে থাকিব না?
তাহলে আমরা একটা সাবজেক্ট দ্বারা, অর্থাৎ আমি, আই, এটা দ্বারা আমরা চারটা সেন্টেন্স গঠন করলাম। আমি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকবো, I will have been doing the work for 1 hour. আমি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকিব না, negative, I will not have been doing the work for 1 hour. আমি কি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকবো? Will I have been doing the work for 1 hour? আমি কি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকিব না? Won't I have been doing the work for 1 hour? এভাবে আমরা, তাহলে আমরা তুমি দ্বারাও বলতে পারবো, তুমি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকবে, you will have been doing the work for 1 hour. তুমি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকিবে না, you will not have been doing the work for 1 hour. তুমি কি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকবে? Will you have been doing the work for 1 hour? তুমি কি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকিবে না? Won't you have been doing the work for 1 hour? তারপরে সে 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকবে, he or she will have been doing the work for 1 hour. সে 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকিবে না, তাহলে he or she will not have been doing the work for 1 hour. সে কি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকবে? Will he or she have been doing the work for 1 hour? সে কি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকিবে না? Won't he or she have been doing the work for 1 hour? আমরা 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকিব, We will have been doing the work for 1 hour. আমরা 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকিব না, We will not have been doing the work for 1 hour. আমরা কি 1 ঘন্টা যাবত কাজটি করিতে থাকবো? Will we have been doing the work for 1 hour? আমরা কি 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকিব না? Won't we have been doing the work for 1 hour? তোমরা 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকবে, You will have been doing the work for 1 hour. তোমরা 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকিবে না, You will not have been doing the work for 1 hour. তোমরা কি 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকবে? Will you have been doing the work for 1 hour? তোমরা কি 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকিবে না? Won't you have been doing the work for 1 hour? তারা 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকবে, They will have been doing the work for 1 hour. তারা 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকিবে না, They will not have been doing the work for 1 hour. তারা কি 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকিবে? Will they have been doing the work for 1 hour? তারা কি 1 ঘন্টা যাবত কাজটা করিতে থাকিবে না? Won't they have been doing the work for 1? এইভাবে আমরা সব সাবজেক্ট দ্বারা আবার কি করতে পারবো? Affirmative, negative, interrogative, negative interrogative তৈরি করতে পারবো। তবে আমি সবগুলো দ্বারা বলতেছি না, জাস্ট আমি যেগুলো যতগুলো বলছি জাস্ট ছয়টা সাবজেক্ট দ্বারা, তাহলে আমার বিশ্বাস সকল সাবজেক্ট দ্বারা কিভাবে এই কথা বলা যাবে, চারটা করে সেন্টেন্স তৈরি করা যাবে, আমার বিশ্বাস সকলেই বুঝতে পারবেন। তো আমি জাস্ট